হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি অশোকা, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টা হলো একটু মোটিভেশন কথা বলবো, কিছু বাস্তব কথা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা, আমি একটা কথা তোমাদের জিজ্ঞাসা করতে চাই, যখন কোনো মেয়ের বিয়ে ঠিক হয়, শ্বশুরবাড়ির লোক যখন জানে যে মেয়েটা কাজের জীবনের সঙ্গে যুক্ত, তখন তারা মেনে নিয়ে বিয়েটা করিয়ে দেয় যে না, বৌমা তো মেয়ে, বৌমা কাজ করতেই পারবে। যখন সংসার জীবনে সে পা রাখে, একটা সন্তান হয়ে যাওয়ার পর যখন দেখে যে স্বামীর রোজগার অতটা ভালো নয়, সন্তান যখন বড় হয় তাকে নানান রকম শিক্ষা দেওয়ার, নানা রকম কিছু শেখানোর জন্য সত্যি কথা বলতে পয়সাটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সেই কারণে যখন সে বাইরে কাজে যায় তখন তাকে আখ্যা দেওয়া হয়, মানে পদবি দেওয়া হয় যে বৌমা নিজের ভবিষ্যতের জন্য বাইরে কাজে গেছে, সংসারের জন্য না। আর সেম জিনিস যখন নিজের মেয়ের বেলা অ্যাপ্লাই হয় তখন তার বাপের বাড়ির লোক কী বলে, আমার মেয়ের সংসারের অভাব ছিল বলে কাজে বেরিয়েছে। আচ্ছা, আমি তোমাদেরকে কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, যখন ছেলে নিজের বাবা মাকে দেখে, তাদের সমস্ত দায়িত্ব নেয়, ছেলের সন্তানকে দেখতে গেলে ছেলের বোনেরা বলে যে কেন মা চাকর নাকি বাড়ির যে তোর ছেলেকে দেখবে, তোর বউ কাজে যাবে, তোর ছেলেকে মা দেখবে, মা কি বাড়ির চাকর? সেম জিনিস যখন নিজের বোনরা করে মায়ের সঙ্গে, মানে নিজের সন্তানকে রেখে নিজেদের ভবিষ্যৎ গড়ে নেয়, নিজের সন্তানের ভালোভাবে ভবিষ্যৎ গড়তে যায়, তখন মা তখন বাড়ির কাজের লোক হয় না, তখন মা মাই হয়, দিদিমা মানুষ করছে সন্তানকে। আচ্ছা, তাহলে আমি একটা কথাই তোমাদেরকে বলতে চাই, এরকম এক চোখে তোমাদের বিচার কেন? তোমরা না মানে তোমরা যে বলো তোমরা ছেলের বউকে মেয়ে বলে মনে করো, তোমাদের যে এত বড় বড় ডায়লগ বিয়ের সময় তোমরা দিয়ে থাকো, মেয়ের বাবা মাকে বা মেয়েকে প্রতিশ্রুতি দাও যে তুমি বাড়ির বৌমা না মেয়ে, সেই সময় তোমাদের এই বড় বড় কথাগুলো কোথায় চলে যায়? আমি তোমাদের কাছে এই একটা কথাই জিজ্ঞাসা করতে চাই, কোথায় কোন সমাজে কোন বইতে লেখা রয়েছে যে মেয়ে যখন কাজে বেরোয় তখন সে নিজের সংসারের জন্য বেরোয়, আর বৌমা যখন কাজে বেরোয় বৌমা নিজের ভবিষ্যৎ করতে কাজে বেরোয়? তোমাদের কাছে এই প্রশ্নের উত্তর থাকলে সত্যিই আমাকে কমেন্ট করে বলো, আমার জানার না এটা খুবই দরকার। আর আরেকটা জিনিস আমি তোমাদের সবাইকে বলতে চাই, একটা সংসারে থাকাকালীন সত্যিই মানে বৌমাকে যতই মেয়ে বলুক না কেন কেউ না মেয়ে বলে মানে না, তাকে সবসময় সব কিছুতে ইউটিলাইজ করা হয়। আর তখন সংসারের যা প্রবলেম থাকে বৌমা যদি মিটিয়ে দেয়, সেটা বলে কি বৌমার এটা দায়িত্ব, কর্তব্য, তুমি তো বাড়ির একজন তাই তুমি করেছো। কিন্তু তাকে কোনোদিনও সেই সম্মানটুকু প্রোভাইড করা হয় না যে না, তুমি এক বাড়ির সদস্য, এই প্রবলেমটা তুমি সলভ করেছো, তখন তোমাকে কেউ আর পাত্তা দেবে না সমস্যাটা সমাধান হয়ে যাওয়ার পর। আমি এই সকল শ্বশুরবাড়ির লোকেদের কাছে একটাই কথা বলতে চাই, তোমাদের এই একচোখামো বিচার আর তোমাদের এই যে 2025 এই কলিযুগে এসেও তোমাদের এই ধরনের বিচার বিবেচনা কেন? বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে একটু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও।